বড় একটি গাছ চাপা পড়ে আছে এবং দীর্ঘ সময় ধরে ফায়ার সার্ভিস কর্মীরা এই গাছটি উদ্ধার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ সময় ধরে ফায়ার সার্ভিস কর্মীরা গাছটি কাটার চেষ্টা করছে এবং তারা হচ্ছে যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দেখে জীবন নিয়ে আসলে সে চলে গেছে। জীবন বাঁচানোর তাগিদে কিন্তু আসলে গাড়িটা কিন্তু এই মুহূর্তে রানিং, যেটা আমরা দেখতে পাচ্ছি গাড়ির চাবি সহ কিন্তু আসলে সে চলে গেছে। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ধাক্কা দেওয়া হয়েছে, ধাক্কা দিয়ে কিন্তু গাড়িকে যথাসময়ে সরানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যে ধাক্কানো হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক, এই মুহূর্তে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িটিকে এইভাবে ধাক্কিয়ে নিরাপদ স্থানে নেওয়া হচ্ছে। আমরা একটু গাড়িটির নাম্বার দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটি ফায়ার ইউনিটের কর্মী ভাইরা তারা কিন্তু আসলে এসে করাত দিয়ে কেটে সেই গাছের গুলটাকে প্রাইভেট কারের উপর থেকে উঠানোর চেষ্টা করছে, গাড়িটাকে মুক্ত করার চেষ্টা করছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক। সরানো হচ্ছে। এই ভাই, একটু সরেন, সরেন, আপনি সরেন। গাছের গুলটা কিন্তু এইভাবে সরানো হচ্ছে। ড্রাইভার ছিল, যদিও কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যেটা বললেন আর কি প্রত্যক্ষদর্শী যারা তারা। এই যে গাছের গুলটা কিন্তু এভাবেই আসলে সরানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সেই গাছের গুল, সুবিশাল সেই গাছের গুলটা কিন্তু আসলে ফায়ার ইউনিটের কর্মী ভাইরা তারা কিন্তু আসলে করাত দিয়ে কেটে গাছের গুলটাকে দ্বিখণ্ডিত করে তারা কিন্তু আসলে এই মুহূর্তে সেই গাড়িটা কিন্তু আসলে সেই কুসুম টুসুম। উদ্ধার করছে, গাড়িটি উদ্ধারের কাজ চলমান। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির উপরে যে সুবিশাল গুল, সেই গুলটি কিন্তু আসলে এই মুহূর্তে সরানো হয়েছে। উদ্ধার কাজ করছে ফায়ার ইউনিটের যারা কর্মী ভাইরা আছে তারা। সেই ফায়ার ইউনিট কিন্তু ইতিমধ্যে চলে এসেছে বাংলা মোটরের সেই
গাড়ি নাম্বার দিয়ে কি
ড্রাইভারটা যে গরিব মানুষ আল্লাহ বাঁচাইছে, আল্লাহর রহমত আছে ওর উপরে, লেগে বাঁচছে।
চলন্ত প্রাইভেট কারের উপরে আস্ত একটি
আর আসলে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছিল সেই বিষয়টি কিন্তু আসলে আপনাদের সামনে কথা বলবে ফায়ার ইউনিটের কর্মী ভাইরা যারা, তাদের সাথে একটু কথা বলে আমরা জানার চেষ্টা করবো। গাড়ির ভিতরের যে দৃশ্য, সেই তছনছ অবস্থা, হ্যাঁ, সেই মুমূর্ষু অবস্থা একটি গাড়ির, সেই গাড়ির যে ভাঙাচোরা অবস্থাটা, সেই অবস্থা, এটা হচ্ছে বাংলা মোটর।
তারা কিন্তু কিছুটা অসুস্থ হয়েছেন, কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। কিন্তু প্রাইভেট কারের যে অবস্থা দেখতে পাচ্ছি এখানে কিন্তু
গাড়ির অবস্থা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুমড়ে মুচকে একবারে পোটলা হয়ে গেছে, যেটা আসলে আঞ্চলিক ভাষায় যেটা বলা যায় একেবারে এই গাড়িটির কিন্তু আসলে ক্ষত বিক্ষত হয়ে গেছে। গাড়ির আর অবশিষ্ট কিছুই নেই, উপরের অংশ, ভিতরের অংশই কিন্তু আসলে বাংলা মোটর থেকে সরাসরি দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজ থেকে লাইভে সংযুক্ত আছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে গাড়ির উপরে এই যে একটা গাছ, এই যে এই গাছের একটি অংশ দুই সাইডে একটা যে গুল আমান একটা গাছের যে খণ্ড, সেই খণ্ডটা কিন্তু আসলে চলন্ত প্রাইভেট কারের উপরে এভাবেই পড়ার পর গাড়িটি কিন্তু আসলে দমড়ে মুচড়ে যায়। অল্পের জন্য, একটুর জন্য কিন্তু ড্রাইভার, গাড়ির যে চালক, সেই গাড়ির চালক প্রাণে বেঁচে যায়, আমরা যতটুকু শুনেছি বা জানতে পেরেছি। দর্শক, এখানে অনেক প্রত্যক্ষদর্শীরা আছে, তারা কিন্তু দেখছে, কথা বলছে। আমরা একটু সেই প্রত্যক্ষ
কালকে তো আপনারা জানেন যে সারা বাংলাদেশ ব্যাপী ঝড় হয়েছে। সেই ঝড়ের কারণে আসলে ঢাকা শহরের মাটির যে গাছগুলো একটু উপরে থাকে, শিকড়গুলো নরম হয়ে গিয়েছে এবং বাতাসের কারণে আসলে একটু ভারের কারণে গাছ বেশি বড় হওয়ার কারণে এটা পড়ে গিয়েছে আমাদের মনে হয়।
এখন কি অবস্থা? এখন কি উদ্ধার করতে পেরেছেন?
এখন সম্পূর্ণরূপে রোড ক্লিয়ার, আমরা এখন অফিসের উদ্দেশ্যে ব্যাক করব।
Thank you, thank you.